যে ডাক্তাররা যারা কর্মবিরতি করে তারপর যে ডাক্তাররা ট্রিটমেন্ট দেয়নি তারা অন্যায় করলেন।
বাট এটা পুরোপুরি ভুল খবর যে patient was unattended, because I have got the entire BHT যে উনি কি কি ট্রিটমেন্ট পেয়েছিলেন বা যেগুলো যেগুলো পাওয়া উচিত। অ্যান্ড আপাতত যেহেতু it was a police case, পরবর্তীকালে the cause of death to be determined by the postmortem examination.
ঘটনা একটা, মায়ের সামনে তো দাঁড়াতে পারছি না। উনি যা বললেন তা তো আরো কষ্টের। ওনারা নিয়ে যাওয়ার পর, আর জি করে যাওয়ার পর 2.5 থেকে 3 ঘন্টা কেউ সাহায্য করতে আসেনি। একবার বলছে এখানে যান, একবার বলছে ওখানে যান। ছিল কে মা আর দিদিমা, দুজনেই বয়স্ক। বলছে ওই রকম পায়ের অবস্থা, তাকে ঠেলে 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 আমরা কি নিয়ে যাব? তারপর কি এসে বলে 106 নম্বর রুমে নিয়ে যান। 106 নম্বর রুমে নিয়ে গেছে, নিয়ে গিয়ে ওখানে একটু ব্যান্ডেজ করে দিয়েছে। তারপর আবার বলছে কোথায় এক্স রে করতে হবে, নিয়ে যান। সেখানে এক্স রে করতে যাই, তখন নাকি তারপরে সেই সময়তে মারা গেছে। তারপরে ডাক্তার এসছে। এর চেয়ে মর্মান্তিক ঘটনা কিছু ঘটতে পারে না। 2.5 থেকে 3 ঘন্টা আনঅ্যাটেন্ডেড। এই যে ডাক্তারদের নেগলিজেন্সের জন্য আমার ছেলের মৃত্যু হয়ে গেল, তার বিচারটা যেন হয়। তার বক্তব্য একটাই, এর বিচারটা কে করবে? এই যে ছেলেটার মৃত্যু হলো, এর বিচারটা কে করবে? সেটাই তো এখন বড় প্রশ্ন হয়ে গেল। এটা তো pure case of medical negligence. গরিব মানুষ বস্তিতে থাকে, কি তার বিচার হবে না? শুধু এলিট সেকশনের বিচার হবে? সেই বিচারের জন্য সবাই ঝাঁপাবে? যে কোনো মৃত্যুই দুঃখজনক, এটা তো আমরাও আগে বলেছি। কিন্তু এ কেমন বিচার চাওয়ার তালিকা, এ কেমন বিচার চাওয়ার পদ্ধতি যে একটা মৃত্যুর বিচার চাইতে যে পরপর পরপর মৃত্যু হবে? তাহলে কতগুলো মৃত্যু হলে তবে সেই ধর্ষিতা এবং যাকে খুন করা হয়েছে মহিলার, তবে তার বিচার হবে? কতগুলো মৃত্যু হলে তবে তার বিচার হবে? এটাও তো একটা প্রশ্ন আসছে না। গরিব মানুষ বলে তার জন্য, মফস্বলের মানুষ বলে তার জন্য কেউ আজ আওয়াজ তোলার কোনো লোক থাকবে না, তার জন্য এলিট ক্লাস নামবে না, তার জন্য কোনো গায়ক গায়িকা নামবে না, তার জন্য কোনো ফিল্ম আর্টিস্টরা নামবে না।
এটা তো সত্যি কথা যে ডাক্তারের নেগলিজেন্সের জন্য আজকে তার মৃত্যু হলো। তাহলে তার বিচারটা কে করবে? তার বিচারটা কারা চাইবে? যদি জাস্টিস ফর r g kar হয়, কেন তাহলে জাস্টিস ফর কোন্নগর হবে না? সে গরিব বলে? এই তো দীর্ঘদিন ধরে কত কত গরিব মেয়ে, একটা গরিব মেয়ে শিডিউল কাস্ট মহিলা ধর্ষণ হলো, কই তার বিচার তো কেউ চাইলো না, তার বিচারটা তো কেউ চাইলো না। কতগুলো মৃত্যু হলে তারপরে তার বিচার হবে 9 আগস্টে, সেটাই একটা বড় প্রশ্ন এসেছে। এর আগে এটা নয়, কত অনেকগুলো মানে সদ্য মানে জন্মেছে সে সমস্ত শিশুদেরও তো মৃত্যুর খবর এসছে, মেডিকেল ট্রিটমেন্ট হয়নি বলে। এর বিচারটা কে করবে? কারোর অধিকার আছে, ফান্ডামেন্টাল রাইট আছে তার আন্দোলন করার, কাজ বন্ধ করার, যা ইচ্ছে করার, কিন্তু সেই ফান্ডামেন্টাল রাইট তাকে দেয় না, অধিকার দেয় না অন্য কারোর ফান্ডামেন্টাল রাইট তাকে নষ্ট করার, ট্রিটমেন্ট না দেওয়ার, তার মৃত্যু হওয়ার। আজকে এর মৃত্যু ভারতবর্ষের সংবিধানের আর্টিকেল 21-এর কমপ্লিট ভায়োলেশন হলো। আমি জানি আমার কথা শুনে অনেকে অনেক কিছু বলবেন, আমার কিচ্ছু এসে যায় না। আমি একটা সোল ভয়েস, লোন ভয়েস হয়ে থাকবো, তবুও আমি বলবো এটা অন্যায়, অন্যায়, অন্যায়। যে ডাক্তাররা যারা কর্মবিরতি করে তারপর যে ডাক্তাররা ট্রিটমেন্ট দেয়নি তারা অন্যায় করলেন, অন্যায় করলেন। আমার বিরুদ্ধে অনেক সমালোচনা হোক, আমার কোনো অসুবিধা নেই। কতগুলো শিশুর মৃত্যু হলে আর কতগুলো মানুষের মৃত্যু হলে তবে ডাক্তারদের বিচার হবে, সেটাই আমার জানার দরকার আছে। বয়স্ক বয়স্ক ভদ্রমহিলারা, তারা তো রাত্রি 12টা 12:30টার সময়, তো সে তো ভিডিও আমরা দেখেছি, এমন আন্দোলন হচ্ছে যে সবাইকার জীবন শেষ। ভাই আন্দোলন তাহলে সব বন্ধ করে দাও না, করোনার মতো থাকুক না আমরা। হঠাৎ হঠাৎ একদিন কেন? শুধু সঙ্গীত বন্ধ কেন? কেন দুর্গাপুজো বন্ধ কেন? ফিল্ম বন্ধ হোক, ফিল্ম ফেস্টিভ্যাল সমস্ত ইয়ে বন্ধ হয়ে যাক, বাজার ঘাট সব বন্ধ হয়ে যাক। শোকার্ত পশ্চিমবাংলা কেন কাজ হবে? সব বন্ধ করে দিন। শুধু একটা সেক্টরে কেন? প্রতিবাদ একটা সেক্টর একটা কিছু বন্ধ করার জন্য হয় না। প্রতিবাদ হলে সব সেক্টর বন্ধ করতে হবে। করুন, সব বন্ধ হয়ে যাক। কারণ পশ্চিমবাংলা এখন শোকার্ত।
অ্যাকচুয়ালি আমার কাছে যেটা খবর, I have got the BHT, যেটা আমরা বলি বেড হিস্ট্রি টিকিট। একজন পেশেন্ট 8:40 AM এ আমাদের এখানে ভর্তি হয়। অবভিয়াসলি এটা ঠিক রেফার্ড পেশেন্ট, পলিট্রমা পেশেন্ট ছিল। আমাদের efficient team of surgeons and অর্থোপেডিক্সের team, trauma care in short, তারা সবাই একসঙ্গে সিনিয়র ডক্টরস ওনাকে সঙ্গে সঙ্গে অ্যাটেন্ড করেন। যা যা ডিজিটাল এক্স রে করা, সমস্ত এক্স রে করা হয়। পরবর্তীকালে পেশেন্টের যা যা ট্রিটমেন্ট প্রোটোকলস পাওয়া উচিত, এভরিথিং ওয়াজ গিভেন। পরবর্তীকালে ওনার একটা বড়সড় head injury was suspected and probably ছিল, because he was referred for the আমাদের সিটি স্ক্যান। সিটি স্ক্যান করতে গিয়ে there was an hypovolemic shock এবং ওই হাইপোভোলেমিক শকের সময় ওখানে গ্যাসপিং শুরু হয়। এবার very sorry to inform, after 3 hours of continuous attempt, 8:40 থেকে অলমোস্ট 12টা অবধি, around 12:30 the patient breathed his last. But এটা পুরোপুরি ভুল খবর যে patient was unattended, because I have got the entire BHT যে উনি কি কি ট্রিটমেন্ট পেয়েছিলেন বা যেগুলো যেগুলো পাওয়া উচিত। অ্যান্ড আপাতত যেহেতু it was a police case, পরবর্তীকালে the cause of death to be determined by the postmortem examination. যদি কেউ আরটিআই করেন তো আমাদের কাছে পুরো বিএইচটিটা আছে যে পেশেন্ট ভর্তির থেকে আপ টু 12:30 কি কি ট্রিটমেন্ট পেয়েছেন এবং কি কি তার ইনভেস্টিগেশন হয়েছে, আমরা কি করে তাকে রিসাসিটেট করে আছে। For example, anatomy, physiology, biochemistry, pharma, patho, micro, forensic and community medicine, এই সমস্ত team of doctors are at their best service. Senior ডক্টরসেরাও তার ডে অ্যান্ড নাইট কাজ করছেন। অ্যান্ড এইটা আমরা একদম আবার আশ্বস্ত বা নিশ্চিত করছি যে আরজি করে আমাদের এরকম কোনো জিনিস হবে না যে যদি কোনো পেশেন্ট আসে আরজি করে বিনা চিকিৎসায় বা আনঅ্যাটেন্ডেড থাকবে, এরকম কোনো জিনিস আরজি করে হবে না। এটা আমি একদম জোর গলায় অ্যাসিওর করছি।